মদিনার গোলামী আমায় দে ও হযরত কিবলা, মদিনার গোলামী, মদিনার গোলামী আমায় দে ও কাদেরি বাবা, মদিনার গোলামী। স্বর্ণ চাঁদি রূপা চাই না, চরণ তুলি এই কামনা। স্বর্ণ চাঁদি রূপা চাই না, চরণ তুলি এই কামনা। ভাঙ্গা তকদির জোড়া লাগাই দে কাদেরি বাবা, ভাঙ্গা তকদির জোড়া লাগাই দে ও কাদেরি বাবা, মদিনার গোলামি, মদিনার গোলামী আমায় দে কাদেরি বাবা, মদিনার গোলামি। বেলায়তের কবর নারী গৌসে খুদা মাইজ ভান্ডারি, বেলায়তের কবর নারী গৌসে খুদা মাইজ ভান্ডারি, হাসান রেজার অন্তর জুড়াই দে ও হযরত কিবলা, ভক্তবৃন্দের অন্তর জুড়াই দে কাদেরি বাবা, মদিনার গোলামি, মদিনার গোলামী আমায় দে কাদেরি বাবা, মদিনার গোলামি। ভক্ত মুরিদাস কানরা আশা নিয়ে আসে যারা, ভক্ত মুরিদাসে কানরা আশা নিয়ে আসে যারা, সবার আশা পূরণ কইরা দে ও কাদেরি বাবা, সবার আশা পূরণ কইরা দে কাদেরি বাবা, মদিনার গোলামি আমায় দে, মদিনার গোলামি আমায় দে কাদেরি বাবা, মদিনার গোলামি। বলতে বলতে হঠাৎ করে মনে মনে আপিল করতে গেলেন, বাবা যান কার কাছে যাব, কোথায় যাব, ফয়সালা তো খতম, আগামী কালকে তো বিদায়ের মামলা, এখনো বিচার পয়সা উত্তোলন করতে পারে নাই, আপনার নাতি চলে আসবে। দৌড় দিয়ে যখন কাদেরি বাবার দরবারে চলে গেলেন, কিরোডো তুই এলে হাঁদর কা কি দে তুতে কত বাজান এই ঘটনা ইকে দে সুবহানাল্লাহ হন না। যা যা যা, তুই তো চিন্তা করো পারছ আর নাতি আসতো না, আর নাতির হাম বুঝিবি কই। সুবহানাল্লাহ হন না। আর কেন বড় করে হন না। ওরে বাবারে বাবারে বাবারে, অদ্যবধি আলহামদুলিল্লাহ ও নিজের মুখে স্বীকার করত দেন বর্তমান পর্যন্ত আয় ব্যাগ কিন ত্যাগ করি আল্লাহর যে সুখী জীবন দিয়ে আল্লামা কাদরি রহমতুল্লাহ আলাইহির বদরতে দিয়ে হয়। কেন বড় করে সুবহানাল্লাহ না হইবেন? এখনো দরবারে যাই রে ছয় বছর গুজরে নাকি এখনো দুঃখ পড়লি দরবারে যায় খান্দিয়ে রে হই আয় কেরো না মাথায় আস্তে করি আর হল্লা জুকই আর হামায় করি চলি আয় আর স্বল্প দিনের ভিতর মিটে দে। বড় করে না সুবহানাল্লাহ। অরিয়ল মরানা যেতা আর কানা বড় করে হন না। আউলিয়া আল্লাহ লা ইয়ামুতুনা ওয়ালাকিন ইয়ান্তাকিলুনা মিন দারিন ইলা দার। অলিয়ল নমরে বরঞ্চ কলবে মকানি করে। আমিন হন। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক। আজকের মাহফিলকে আল্লাহ কবুল করুক। কিয়ামত পর্যন্ত এই প্রতিষ্ঠানকে আল্লাহ বাইতুল্লাহ বাইতুল মামুর মসজিদে নববীর মতো আল্লাহ কবুল করেনি। এই মাহফিলকে আল্লাহ কবুল করুক। যারা আসলেন বসলেন সবার তকদিরকে আল্লাহ উজালা করে দিক। আজকে সদরে জলসার কাছে আমিও দোয়া চাইব। মনে করেছিলাম অনেক আগে চলে যেতে পারবো, এটাও হুজুরের কেরামত যে এতক্ষণ বসে থাকার সুযোগ কোনো মাহফিলে থাকে না। আজকে আরেকটা প্রোগ্রাম না থাকার কারণে মুনিবের বড় দয়া। আমি মনে করি আজকের এটাও হুজুরের বড় কেরামত। দীর্ঘক্ষণ মিথ্যা তো বলতে পারবো না, ঠিক না? আমি কোনো শেখায়ত করতে পারবো? তো এতক্ষণ বসে থাকাটা হলো হুজুরের কেরামত। আল্লাহ সবাইকে কবুল আর মঞ্জুর করুক। অসংখ্য মানুষ আমার জন্য বসা আছে রাস্তার মাথায়, ওরা কিছু আমাদের ঘটনা মামলা আছে, দোয়া করবেন। আল্লাহ সবাইকে কবুল করুক, আজকের মাহফিলকে কবুল করুক। আমার জন্য দোয়া করবেন। আপনাদের কাছে এই দাওয়াতটা হুজুর কেবলা দোয়া করবেন যে গোটা বাংলার জমিনে আমরা একটা মহিলা এতিমখানা করেছি। কি করেছি? মহিলা এতিমখানা। আপনারা এই প্রতিষ্ঠানের প্রতি খেয়ালদারি করবেন। ভিন্নধর্মী প্রতিষ্ঠান, পাঁচ থেকে দশ বছরের মধ্যে যে সমস্ত মা বোনরা স্বামী হারা, পাঁচ থেকে দশ বছর এতিম মেয়ে, ছেলে না, ছেলে তো আপনারা এখানে দিচ্ছেন, আলহামদুলিল্লাহ বলবেন না। ওই সমস্ত মেয়েদের কোনো ভর্তি ফি নাই, কোনো খোরাকি নাই, তিন বেলা খাওয়ার, চারটি পোশাক।